হঠাৎ যখন লক্ষ্য করি তোমার চোখ দুটো স্থির হয়ে আছে আমার ওপর, কিছু একটা হয় তখন, থেমে যায় পুরো পৃথিবীটা। তোমার এক মুহূর্তের চেয়ে থাকাটা 200 বছরের বিরতি এনে দেয় পৃথিবীর বুকে। অনেকটা মেট্রিক্সের মতো, সবকিছু কেমন স্লো মোশনে চলতে থাকে তখন। একটা ছন্দময় ভালো লাগা ছড়িয়ে পড়ে সমস্ত প্রাণে। অপরূপা মনে হয় নিজেকে। ঠোঁটের কোণে মৃদু হাসি, তপ্ত রাঙা কপোল, বাতাসহীন রুমেও চুল উঠতে থাকে, আঁচল হয় এলোমেলো। লজ্জায় আনত চোখের পাতা ভারী হয়ে ওঠে আমার। কি যে ভীষণ ইচ্ছে করে তোমার নেশা মাখানো চোখে চোখ রেখে আমৃত্যু সে নেশায় ডুবে থাকি। কিন্তু পৃথিবীর সব লজ্জা গ্রাস করে আমায় তখন। মিষ্টি ভালো লাগায় কম্পিত হৃদয়। নিজেকে সবচেয়ে সুন্দর লাল টকটকে একটা দুর্লভ ফুল বলে মনে হয়, যা কেবল তোমার জন্যেই ফুটবে, তোমার জন্যেই দুলবে, আর সুবাস ছড়িয়ে মাতাল করে দেবে তোমায়। এবং সব মানুষ, সব শব্দ, সব গতি থেমে যাবে তখন। শুধু জেগে থাকবে তোমার নেশাগ্রস্ত চোখ আর আমি, সেই লাল টকটকে দুর্লভ একটা ফুল।